বলি এক আল্লাহ, এসব বক্তব্য, এসব কথাগুলো বললে আমার চোখ দিয়ে পানি চলে আসে, বলতে পারি না। যুবক, নাম উসামা। নাম কি? উসামা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের জন্য লোকগুলোকে এক জায়গায় করছেন। লোক আল্লাহ রসুল গুনছেন, 1 2 3 4, বৃদ্ধর এক সাইডে দাঁড়াও, যুবকর এক সাইডে দাঁড়াও, মধ্যবয়স্কর এক সাইডে দাঁড়াও। লোকগুলোকে ভাগ করছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবকদের মনের স্পিরিট দেখুন, স্পিরিটটা দেখুন শুধু। একজন সাহাবী, নাম তার উসামা। কি নাম? উসামা। আল্লাহ রসুল ছেলেটিকে এইভাবে দেখলেন, দেখার পরে মাথাতে হাত দিয়ে বলছেন, এই তুমি তো অল্প বয়সের উসামা, তোমাকে যুদ্ধতে যেতে হয় না, তুমি অল্প বয়সের, তুমি চলে যাও বাড়ি। উসামা বাড়ি চলে যাচ্ছেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। আল্লাহর নবী আমাকে জেহাদে নিয়ে গেলেন না, আমি যুদ্ধ করব আমাকে নিয়ে গেল না, ইসলামের জন্য আমার জীবনটাকে দিয়ে দেবো, আমাকে আল্লাহ রসুল নিয়ে গেলেন না। অল্প বয়স। তার পরের বছরের যুদ্ধ হবে, উহুদের যুদ্ধের পরের বছরে খায়বার। কি? খায়বারের যুদ্ধে, খন্দকের যুদ্ধের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকগুলোকে গুনছেন। উসামাকে দেখতে পাওয়া যাচ্ছে একটা উঁচু জায়গার উপরে চালাকি করে উঠে পাগুলোকে এইরকম ভাবে দাঁড়িয়েছে। আপনি দাঁত বার করে হেসে দিলেন হি করে। যখন 1000 লোক দাঁড়িয়ে আছে, 1000, উসামা তো ছোট ছোট, একদম যুবক, ছোট, 11 12 13 বছরের বয়স। ও তখন আল্লাহ রসুলের কাছে বড় প্রমাণ করার জন্যে পাটাকে এইরকম ভাবে দিয়ে উঁচু জায়গাতে এরকম ভাবে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল মুচকে হেসে দিয়ে বললেন, উসামা কি অবস্থা তোমার? উসামা বলছেন, আল্লাহ রসুল আমি ভয় করছি যদি আজকেও আপনি আমাকে বাদ দিয়ে দেন তাহলে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করতে সুযোগ পাবো না। আপনি যে সমাজ পরিবর্তন করার জন্য সংগ্রাম করছেন আমি সেই সংগ্রামে অংশগ্রহণ করতে পারবো না। এই জন্য আমি চালাকি করে আমার পা দুটোকে উঁচু করে রেখে দিয়েছি। আল্লাহু আকবার। এই হচ্ছে যুবকদের অবস্থা। আরে তোমার বয়স এখন 12 14 বছর, 15 বছর না? বদরের যুদ্ধ তুমি শুনেছ? 2 হিজরিতে হয়েছে। কত হিজরিতে? 2 হিজরিতে। আপনি আমার দিকে ফিরুন, আপনার চোখে পানি চলে আসবে। বদরের যুদ্ধের দিন যুদ্ধ চলছে তুমুল গতিতে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাছের সাইডে দাঁড়িয়ে আছেন, গাছের তলাতে যুদ্ধ চলছে, উনি দাঁড়িয়ে আছেন। দুইজন বাচ্চা ছেলেকে আব্দুর রহমান ইবনে আউফ দেখতে পেলেন। দুটি বাচ্চা ছেলে এসে আব্দুর রহমান ইবনে আউফকে ডেকে বলছেন, চাচা চাচা, আবু জেহেলকে চেনো? আবু জেহেলকে চেনো?
তখন আব্দুর রহমান ইবনে আউফ বলছে, আরে তুমি আবু জেহেলের নাম বলছো, তুমি জানো আবু জেহেল কে? বলছে আবু জেহেল কে জানি, এতটুকু জানি যে আবু জেহেল নবীকে কষ্ট দেয়, নবীকে গালাগালি করে। বলছে তোমাদের নাম কি? আব্দুর রহমান ইবনে আউফ নাম জিজ্ঞেস করার পরে বলছেন একজনের নাম মুআজ, একজনের নাম মুআব্বিজ, কেউ কেউ বলেছেন আফরাদ, দুটি ছেলে, দুই ভাই তারা, মুআজ আর মুআব্বিজ, দুটি বাচ্চা ছেলে হাতে তলোয়ার। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন দেখো বাবু, ওই আবু জেহেল, ওই দেখো আবু জেহেল। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন আমি যখন আবু জেহেলকে দেখিয়ে দিলাম তখন দুটি ছেলে, একজন শিকারকারী যেমন তার শিকারের দিকে তার তীরটাকে ধনুকটাকে ঠিক আইটেম করে রাখে, দুটো ছেলেকে দেখলাম তারা চোখগুলোকে এমন করে আবু জেহেলের দিকে তাকাচ্ছে যে আবু জেহেলকে পেলে মনে হয় ছিঁড়ে খেয়ে নেব। দুইজনের ভিতরে একজন বলছে, চাচা আব্দুর রহমান ইবনে আউফ আপনি শুনুন, আবু জেহেল যে নবীকে গালি দেয়, যে নবীকে কষ্ট দেয়, উটের ভুঁড়ি উপরে পিঠের উপরে চাপিয়ে দেয়, এইরকম আবু জেহেল আজকে নয় পৃথিবী থেকে চলে যাবে, আর নয় আমরা পৃথিবী থেকে চলে যাব। যার মৃত্যু আগে সে আজকে আগে চলে যাবে। আমরা দুজন বাড়ি থেকে আমার মাকে বলে এসেছি, আমার আব্বাকে বলে এসেছি যে আল্লাহর নবীর দুশমনকে যতক্ষণ না পর্যন্ত আঘাত না করতে পারবো ততক্ষণ বদরের মাঠ থেকে ফিরবো না। আগিয়ে চলে যাচ্ছেন বীর বিক্রমের মতো বাচ্চা ছেলে মুআজ আর মুআব্বিজ, উটের পিঠের উপরে, ঘোড়ার পিঠের উপরে আছেন কে? আবু জেহেল। এতটাই বাচ্চা, হাদিসের এই শব্দ শুনলে বোঝা যায় এতটাই বাচ্চা দুজন যে ঘোড়ার পিঠে আবু জেহেল গলাতে আঘাত করতে পারবে না বলে একজন আবু জেহেলের পায়ে আঘাত করেছে ঠিক এই জায়গাটায়। হাদিসের শব্দ এসেছে, বাদাম যেমন ছাড়ালে তার ভিতরের মালটা যেমন বেরিয়ে যায় খোলা ছাড়ালে, ঠিক তেমন। যুদ্ধের পরে বর্ণনা দিচ্ছেন তার বড় ভাই মুআজ যে আল্লাহর নবী আবু জেহেলের পায়ে এমন জোরে আঘাত করলাম যে তার পায়ের এইখান থেকে এই দিকটা একেবারে খুলে চলে গেল, যন্ত্রণায় পড়ে গেল ঘোড়ার উপর থেকে। আমরা দুজন তাকে এত কঠিন ভাবে আঘাত করতে লাগলাম যে চিরজন্মের মতো আবু জেহেল নামক ব্যক্তিটাকে পৃথিবী থেকে বিদায় জানিয়ে দিলাম। এর নাম সমাজ সংস্করণে ইসলামের পক্ষে দুইজন একেবারে যুবকের অবদান প্রাথমিক পর্যায়ে উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে।
আল্লাহু আকবার। যুবক, উহুদের যুদ্ধের কথা শোনো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাল বেলাতে একজন সাহাবীর বিবাহ পড়ালেন। নাম হলো তার হানজালা। কি নাম? হানজালা। বিয়ে পড়িয়েছেন বিকাল বেলা। তার বিয়েতে খুশি হয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাজুর দিয়েছেন সাহাবীদের মাঝখানে বিলি করে। রাতের বেলা হানজালা শুয়ে আছে, শুয়ে আছে, স্বামী স্ত্রী দুজন, শারীরিক মেলামেশাও হয়েছে। আল্লাহ নবী গভীর রাত্রে উহুদের যুদ্ধের ডাক দিলেন। হানজালা আল্লাহ নবীর ডাক শুনে বিছানা ছেড়ে দিয়ে উঠে বিবিকে বলে যাচ্ছেন, আল্লাহর নবী জেহাদের ডেকেছে, আমি আর এক মিনিট দাঁড়াতে পারবো না। যদি আমি জয়লাভ করে আসি তাহলে আমি ইসলামের পক্ষে একজন বিজয়ী পুরুষ, আর যদি আমি যুদ্ধের ময়দানে শহীদ হই তাহলে তুমি একজন শহীদের স্ত্রী, কিয়ামতের মাঠে জান্নাতে তোমার সঙ্গে দেখা হবে আমার। চলে যাচ্ছেন যুদ্ধ করতে উহুদে। কতজন শহীদ হয়েছে উহুদে মুসলিম? 70 জন। কত? 70 জন। তার ভিতরে রয়েছেন কে? আল্লাহু আকবার, হানজালা। তার ভিতরে রয়েছেন কে? মুসআব বিন উমায়ের। তার ভিতরে রয়েছেন কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ শেষ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে লাশগুলোকে, শহীদদের লাশগুলোকে এক জায়গায় করো। সাহাবীগণ শহীদদের লাশগুলো এক জায়গায় করছেন। এক জায়গায় করতে করতে দেখা যাচ্ছে 68টা লাশ এক জায়গায় করা গেল, দুটো লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। কটা লাশ? দুটো। এক এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা নাম তার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুজনের লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজে উহুদের ময়দানে গেছি, আমি নিজে দেখে এসেছি, যেখানে কোনো পানির ব্যবস্থা ছিল না, ছায়ার ব্যবস্থা নেই, শুধু পাহাড় আর পাহাড়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 70 জন সাহাবী আজও পর্যন্ত সেখানে কবর আছে। উহুদের পাহাড়ের পাশে কবরগুলো ঘেরা আছে, রেলিং দিয়ে ঘেরা আছে, 70 জন সাহাবীর কবর। আল্লাহ রসুল উহুদের মাঠে দাঁড়িয়ে ডুকরে ডুকরে কাঁদছেন যে আমার 70 জন সাহাবী শহীদ হয়েছে। ইতিমধ্যে আল্লাহ রসুলের মন খারাপ। একজন মহিলা এলেন, এসে মহিলা বলছেন, আল্লাহর নবী আপনি কি আমাকে চিনতে পারছেন? চিনতে পারছেন?
আল্লাহ রসুল বলছেন, না, তোমাকে চিনতে পারছি না, তুমি কে? মহিলা। তখন মহিলা তার হাতটাকে খুলে দিয়ে বলছেন, আল্লাহ রসুল, হ্যাঁ, আপনি গত বিকালবেলাতে কারুর বিয়ে পড়িয়েছিলেন? বলছে, হ্যাঁ, আমি হানজালার বিয়ে পড়িয়েছি। মহিলা তখন বলছেন, আল্লাহ রসুল, আমি সেই হানজালার স্ত্রী, গতকাল বিয়ের জন্য যে মেহেন্দি পড়েছিলাম, দেখুন মেহেন্দিটা এখনো পর্যন্ত আমার হাতে কাঁচা, শুকিয়ে যায়নি, আমি হানজালার স্ত্রী। আল্লাহ রসুল এ কথা শোনার পরে খুব জোরে কাঁদলেন, বাচ্চা ছেলের মতো। হানজালার স্ত্রী বলছেন, আল্লাহ রসুল, আমি আমার স্বামীর ব্যাপারে একটা শুধু কথা আপনাকে জানাতে এসেছি, সেটা হচ্ছে এই, আপনি তো বলেছেন যে যুদ্ধতে যারা শহীদ হয়ে মারা যায় তাদের কাফন দেওয়া হয় না, যে কাপড় পরা অবস্থায় থাকে ওই কাপড়েই তাদেরকে রক্ত মাখা অবস্থায় দাফন করা হয়, গোসল দেওয়া হয় না। আল্লাহ রসুল, আপনাকে আমি একটা কথা বলতে এসেছি, সেটা হচ্ছে এই যে আমার স্বামী গতকাল বিবাহের প্রথম রাত্রিতে আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে। হে আল্লাহ রসুল, আপনি যুদ্ধের ডাক দিয়েছেন, ও গোসল করতে পর্যন্ত ভুলে গিয়েছে, আপনার প্রেমে পাগল হয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আল্লাহ রসুল, আপনি আমার স্বামী যদি শহীদ হয়, আপনি দয়া করে তাকে একটু গোসল করার ব্যবস্থাটুকু আপনি করে দেবেন। ও না পাক অবস্থাতে আছে, অপবিত্র অবস্থায় আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন দুইজন সাহাবী কাঁধে করে একটা লাশ নিয়ে আসছে, লাশটার মাথার দিক দিয়ে পানি ঝরে ঝরে পড়ছে। এই মুহূর্তে জিবরিল আমিন এসে আল্লাহ নবীকে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যাকে খুঁজছেন হানজালা, হানজালার লাশ চুরি হয়ে যায়নি, কেউ নিয়ে পালিয়ে যায়নি। আল্লাহ হানজালা শহীদে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে যে হানজালার লাশটাকে তৃতীয় আসমানের উপরে ফেরেশতা দিয়ে তুলে আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে গোসল করিয়ে জমজমের পানিতে মিসকে আম্বারে সেন্ট লাগিয়ে কাফন পরিয়ে ওই দেখুন টাটকা পানি ঝরতে ঝরতে আসছে দুইজন সাহাবীর কাঁধের উপরে। ইসলামের প্রাথমিক পর্যায়ে যুবকদের এত ভূমিকা ছিল, নিজের নতুন বিবাহিত স্ত্রীর কাছ থেকে উঠে দ্বীনের স্বার্থে, কোরআন বাঁচানোর স্বার্থে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর স্বার্থে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের স্বার্থে, ইসলামের সুশীতল ছায়ায় নিজেদেরকে সঠিকভাবে রাখতে ঘুমন্ত স্ত্রীর কাছ থেকে উঠে গিয়ে তারা চলে গেছে জেহাদের ময়দানে। আজকে যুবক, তুমি কি সমাজ পরিবর্তন করবে? ফজরের আজান হলে তোমার নিজেরই ঘুম ভাঙে না, তুমি কি সমাজ পরিবর্তন করবে? ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে, বাড়িতে আগুন লেগেছে আপনারই কারণে। যুবক, সমাজকে তুমি সংস্কার করবে, সমাজের যত পাপ, এই পাপের কারণে তুমি নিজে দায়ী, তুমি নিজে দায়ী পাপের কারণে। দেখুন আজকে যুবক কত পাপে লিপ্ত। আমাদের সমাজে পাপও যত বেড়েছে, সমাজে তত আযাবও বেড়েছে। বেড়েছে না? বেড়েছে। আল্লাহু আকবার। আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলে পৃথিবীর দ্বিতীয় ব্যভিচারের কাজ হয়, দ্বিতীয় স্থান, সব থেকে বেশি নারী পুরুষ ব্যভিচারে লিপ্ত হয়, বউ পাল্টা পাল্টি হয়, পুরুষে পুরুষে সেক্স, কোনো সমস্যা নেই। নাইট ক্লাবে যায়, এর বউকে নিয়ে রাতে ও থাকে, ওর বউকে নিয়ে রাতে এ থাকে। এই শহরটার নাম হচ্ছে আমেরিকার কি? ক্যালিফোর্নিয়া, তাই না? আমেরিকার ক্যালিফোর্নিয়া। আল্লাহু আকবার। আল্লাহর আযাব তাদেরকে গ্রেফতার করেছে, করেছে করেছে। শুধু এই নয়, আরে আমেরিকা তো সামান্য জায়গা। এর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে আদ এবং সামুদ জাতিদের ব্যাপারে বলেছেন, সাক্কার আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াত আইয়াম হুসুমান ফাতারাল কাওমা ফিহা সারা কাআন্নাকুম আজাযু নাখলিন খাবিয়া ফাহাল তারা লাকুম মিন বাকিয়া। অজস্র মানুষকে আদ এবং সামুদ তারা যখন পাপে লিপ্ত হয়েছে, ফাসাউ রাসূল রাব্বিহিম, তারা যখন তাদের রসুলের কথার অবাধ্য হয়েছে, আল্লাহ তাআলা বলছেন সাক্কার আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াত আইয়াম, 7 দিন 8 রাত, 8 দিন 7 রাত অবিরাম তাদেরকে আমি ঝোড়ো হাওয়া দিয়ে আদ এবং সামুদ জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি। আদকে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে, সামুদকে ধ্বংস করেছি প্রবল ঝোড়ো হাওয়া দিয়ে। আজকে দেখতে পাচ্ছি ক্যালিফোর্নিয়াতে আমেরিকার বিশাল ঝোড় হাওয়া, ঝোড়ো হাওয়া আর আগুন। আল্লাহু আকবার। ডোনাল্ড ট্রাম্প কোথায়? কোথায় আপনার নাকি আগুন নিবানোর হেলিকপ্টার আছে? আপনি তো সেই লোক ফিলিস্তিনে মসজিদ ভাঙা।